হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি জাতের হাঁসের ভিডিও করা হচ্ছে। আসলে এখানে 11 পিস হাঁস রয়েছে। এটাকে আমরা নওগাঁর ভাষায় পাতি হাঁস কই। আপনাদের এলাকায় আপনারা কি বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেশি হাঁসের ছানাগুলো দেখতে পাচ্ছেন, এদের বয়স মাত্র ভাই 25 দিন, 25 থেকে 26 দিন হবে। তবে এর মধ্যেই হাঁসগুলো কি বড় হয়েছে দেখছেন। ডিম থেকে ফোটার পর তাদেরকে আমরা তেমন বেশি কিছু খাওয়াইনি, এরপরও তারা অনেক বড় হয়ে গেছে। আর এখানে সবসময় মাঝে মাঝে আমরা পানি বদ্ধ করে রাখি।
দেশি জাতের হাঁস ভাই।
আবার এই যে এখন পানি নাই ভাই, এখন শুকনো অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এরা বিশেষ করে যে খোল
1 2 3 4 5 6 7 8 9 10
গুঁড়ি করে দিই এবং আপনার কিছু খাদ্য, ভাত খুব কম,
11। 11টি রয়েছে দেশি জাতের হাঁস।
তবে এর সঙ্গে আরও কি জানি দেওয়া হয়, এটা আমার সঠিক স্মরণ হচ্ছে না। অবশ্যই জানতে পারলে আপনাদেরকে আমি জানাবো।
এদের খাবারের ব্যবস্থা করা হয়েছে এখানে।
এই যে দেখতেই পাচ্ছেন এই খাবারের বাটি, এখানে এটা হচ্ছে একটি মাটির পাত্র।
এবং বিভিন্ন ধরনের মশলা।
এখানে এখন খাবার নেই ভাই, এরা সব খাবারগুলো খেয়ে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা গুঁড়ি করে দিয়েছি সব কিছু, মেডিসিনগুলো এক জায়গায় নিয়ে গুঁড়ি করে নিই, এরপর সামান্য গুঁড়া, এরপরে খাদ্য, পানি একটু হালকা মিক্স করে আমরা এখানে রেখে দিই। আর এগুলোই তারা প্রথম থেকেই খেয়ে মানুষ হচ্ছে। আস্তে আস্তে তারা বড় হয়ে প্রায় আমরা 3 মাস পরে এই বাচ্চাগুলো ছাড়বো। দেখতে পাচ্ছেন কি বড় ভাই, সাংঘাতিক। আর এখানে এই যে সাদা, এটা হচ্ছে সাদা কালার হবে সম্ভবত, বোঝা যাচ্ছে। আর এই যে পাশে অনেক আরও কালার রয়েছে দেখতে পাচ্ছেন আশেপাশে। তো সব দিক দিয়ে মোটামুটি অনেক ভালো। এখানে 11 পিস রয়েছে হাঁস। আপনারাও এভাবে দেশি হাঁস বাসায় পেলে অনেক টাকা আয় করতে পারেন।